এই দেখেন কত সুন্দর পাবদা মাছগুলো দেখেন, সব দুই আড়াই ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরা মাছটা দেখতেই পারে। আরও এক সাইজ বড় মাছ আছে, তার সাথে আপনাকে দেখানো হচ্ছে। দেখেন এই যে পাবদা মাছ, এই দেখেন দেখেন এই যে এই কোয়ালিটির মাছটা আমি দিতে পারবো, এই কোয়ালিটির মাছটা আমি দিতে পারবো, যে এই কোয়ালিটির মাছটা আমি আপনাকে দিতে পারবো, এই কোয়ালিটির মাছটা আপনাকে দিতে পারবো। এই দেখেন মাছটা, এই যে মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটিগুলো মাছের। মাগুর মাছ এই দুই রকম সাইজ আছে ভাই। এই যে আর এক সাইজ, এটা সব সবচেয়ে বড় সাইজ ভাই। এই দেখেন এই আর এক সাইজ বড় মাছ, দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
কি নিয়ে আইছিস? এই দুটো।
এটা সব দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের কই মাছ, এটা ভিয়েতনামের কই মাছ, বুঝতে পেরেছেন? হুম, এই যে আর এক সাইজ ছোট সাইজ, বুঝলেন, একদম সবচেয়ে নিম্ন ছোট এটা, এটাই এক ইঞ্চি।
ছিয়াত্তর, আশি, বিরাশি, তিরাশি, চুরাশি,
মাছের কোয়ালিটিগুলো দেখেন, থাই পাঙাশ মাছ
ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই,
গুনে গুনে ভাগি যাচ্ছে ব্যাপারীরা মাছগুলো নিতে আসছে।
নব্বই, বিরানব্বই, চুরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই।
থাই পাঙাশ মাছ কত সুন্দর মাছগুলো দেখেন, দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছগুলো বাইকে গ্রেডিং হচ্ছে মাছ। দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি গুলো। এটা মাপে বুঝ করা যে কত পিস মাছ আছে এক কেজি মাছের। দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ। কত সুন্দর লাল গোল্ডেন রুই মাছগুলো দেখেন, একই কালার মাছ দেখেন, অরিজিনাল কালীবস মাছ। আপনি যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরা মাছ দেখে মাছ নিতে পারে। এগুলো সব ডেলিভারি আছে, দেশি মাগুর মাছ, মাছ আর মাছ। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরা মাছ দেখে মাছ নিতে পারে। এই দেখেন কত সুন্দর দেশি মাগুর মাছ, মাছ আর মাছ।
দেখেন কত সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই পাশেও কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট আছে, আপনাকে এটা দেখানো আছে। দেখেন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ।
দেন সুজন ভাই, দেন দেন দেন, ওই যে ওই দেন, এই যে ডালা আছে মিডিয়াতে।
এই দেখেন কত সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল মাছে বলে। দেখেন মাছ আর মাছ। এই দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ, ছোট বড় সব রকম মাছ আমাদের কাছে পাওয়া যায়। দেখেন কত সুন্দর সাইজ। আর এক সাইজ বড় সাইজের মাছ, কত সুন্দর সাইজ মাছ, ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে। এই দেখেন মাছ, কত সুন্দর মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ। দেখেন আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ, দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দশটা বারোটায় কেজি মাছ,
আটটা নটায় ওটাই।
কত সুন্দর ব্ল্যাক কাপ দেখেন, ব্ল্যাক কাপ আর কি সাইজের মাছ, সকল প্রকারের মাছ আছে, ছোট বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। এই দেখেন আর এক সাইজ ছোট মাছ, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের মাছ। দেখেন এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, চিতল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই যে মাছ আরো তুলে দেখাচ্ছি, দেখেন এই যে মাছ আর মাছ, চিতল মাছ। মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে মাছ চাষি ভাড়া মাছ দেখে মাছ নিতে পারে আমাকে মোবাইল নাম্বারে যোগাযোগ করে। দেখেন কত সুন্দর মাছগুলো, দেখেন মাছের গ্রেডিং হচ্ছে, দেখেন কত সুন্দর সাইজের মাছ। এটা আছে সাত ইঞ্চি আট ইঞ্চি মাছ, ছোট বড় সব রকম চিতল মাছ পাওয়া যায়। দেখেন পাঁচ ছয় ইঞ্চি সাইজের মাছ, দেখেন কত সুন্দর সুন্দর সাইজের কুড়াল ভেটকি পাতারি। এই দেখেন মাছের সাইজগুলো দেখেন, কুড়াল পাতারি ভেটকি দেখেন কত সুন্দর মাছ।